আজকে আমি আপনাদের কাছে একটি সত্যি ঘটনা নিয়ে এসেছি, যেটা শুনে আপনাদেরও ভগবানের ওপর পূর্ণ বিশ্বাস আসবে আর আপনিও হনুমানজির ভক্তি করতে শুরু করবেন এবং ওনাকে নিজের জীবনটা অর্পণ করে দেবেন। ভগবান হনুমানকে কলিযুগের দেবতা বলা হয় এবং এটি একটি সত্যি কথা। যদি কোনো ভক্ত হনুমানজিকে এই কলিযুগে স্মরণ করে বা নিজের দুঃখ ওনার সামনে রাখে, তাহলে তার ডাক hanumanji অবশ্যই শোনেন। তেমনই আজকের এই ঘটনাটি। একটি গ্রামে খুবই গরিব পুষ্পা ও হরিহর নামে স্বামী স্ত্রী বাস করত। তাদের বিয়ে 10 বছর হয়ে গিয়েছিল, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। এটা নিয়ে তারা খুব দুশ্চিন্তা করত আর ভাবত কিভাবে তাদের এই সমস্যার সমাধান হবে। পুষ্পা মনে মনে ভাবত, যদি আমার সন্তান না হয় তাহলে বেঁচে থেকেই বা কী হবে, আর আমাদের কঠোর পরিশ্রম করেই বা কী লাভ। এই চিন্তাতেই সবসময় ডুবে থাকত। একদিন পুষ্পার প্রতিবেশী তাকে বলে, পাশের হনুমান মন্দিরে এক পুরোহিত থাকেন, ওনার কাছে কেন তুমি যাও না? ওনার কাছে গিয়ে দেখো, যদি তোমার কথা শোনে ভগবান আর তোমার সন্তানও হয়ে যায়। অনেক চিন্তা করার পর পুষ্পা ওই পুরোহিতের কাছে যায় আর গিয়ে হনুমানজির মূর্তির সামনে বসে খুব কান্না করে। পুরোহিত যখন তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করেন, তখন সে বলে তার কোনো সন্তান হয়নি। আরও বলে, পুরোহিত মশাই, আপনি আমার জন্য প্রভুর কাছে প্রার্থনা করুন যাতে আমার একটি সন্তান হয়। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, তাতে আমার কোনো লাভ হয়নি। আমার বিয়ে 10 বছর হয়ে গেছে, চিকিৎসা করেও আমার কোনো সন্তান হয়নি। পুষ্পার কান্না দেখে পুরোহিতের তার ওপর দয়া হলো আর তিনি হনুমানজির কাছে প্রার্থনা করেন, হে ভগবান, এই কন্যাকে একটি পুত্র প্রাপ্তির বরদান দাও। আমি তোমার একটি লাড্ডু প্রসাদ তাকে দিচ্ছি, তুমি এর ওপর দয়া করো। এই প্রার্থনা করে পুরোহিত পুষ্পাকে লাড্ডু প্রসাদ দিয়ে দেয় আর বলে, নে মা, এই লাড্ডু নিয়ে ঘরে গিয়ে খাবি। আরও বলেন, রোজ গুড় ছোলা দিয়ে হনুমান চল্লিশার পাঠ করবি, ফলে ভগবান তোর মনস্কামনা পূর্ণ করবেন। পুষ্পা প্রসাদ নিয়ে নিজের ঘরে চলে যায় আর পরের দিন থেকে খুব শ্রদ্ধার সাথে হনুমান চল্লিশা পাঠ করতে শুরু করে। কিছুদিন পরে পুষ্পা গর্ভবতী হয় এবং 9 মাস পরে একটি সুন্দর দেখে পুত্র সন্তানের জন্ম দেয়। পুষ্পার স্বামীও খুব খুশি হন এবং হনুমানজির কাছে প্রার্থনা করেন, হে ভগবান, যেমন তুমি আমাদের সাহারা দিয়েছ তেমনই অন্যদেরও তুমি রক্ষা করো। বন্ধুরা, আপনার জীবনেও যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনিও হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। আপনিও যদি হনুমান চল্লিশা মন থেকে পাঠ করেন তাহলে কিছু দিনের মধ্যেই আপনিও সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। সেই সমস্যা যদি সন্তান নিয়ে হয় অথবা কোনো জটিল থেকে জটিলতর হোক না কেন, মুক্তি আপনি পাবেনই। হনুমানজির পুজো করে সমস্ত সমস্যা, বাধা এবং বিপত্তিকে কাটাতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন জয় বজরংবলী।